তো দর্শকবৃন্দ, এখানে আসলে আমি আপনাদেরকে স্টল দেখানোর চেষ্টা করলাম। এখানে যারা কেনাকাটা করতেছে বিভিন্ন মানুষজন, সর্বসাধারণ মানুষজন, তাদের থেকে আমরা জিজ্ঞেস করার চেষ্টা করব যে এখানে ওনারা পণ্য কিনে আসলে সন্তুষ্ট কিনা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
মানে এই যে একটা সুন্দর একটা উদ্যোগ নেওয়া হইলো আর কি, ওই উপজেলা প্রশাসনের সামনে যে সুলভ মূল্যের যে হাটটা, সেখানে আপনিও কিনতে আসছেন।
আচ্ছা আচ্ছা।
এখানে আসলে আপনার কি মনে হয় আসলে কি ধরনের সুবিধা জনসাধারণ যারা আছে ওরা পাচ্ছে?
না, এখানে আসলে কি বাইরে যে পণ্যগুলো আছে তাদের থেকে কিছু চিপ রেটে বিক্রি হচ্ছে এখানে।
মানে মোটামুটি একটু কম দামে,
হ্যাঁ, কম দামে বিক্রি হচ্ছে। আর হলো বাইরে যে পণ্যগুলো গেছে সেম পণ্যগুলো এখানে পাওয়া যাচ্ছে, তাদের চেয়ে কিছু কম রেটে পাওয়া যাচ্ছে, সাশ্রয়ী হচ্ছে।
কম রেটে।
তবে এটা একটা ভালো উদ্যোগ।
মানে নতুন প্রজন্মের যে ছেলেমেয়েরা আছে, যারা উঠতি প্রজন্মের, তাদেরকে আপনারা কি, তাদের এই উদ্যোগকে আপনারা কেমন দেখতেছেন আসলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, এটাতে তো যে কেউ খুশি থাকবে, কারণ নিম্ন আয়ের যারা মানুষ আছে তারা দেখা গেছে কিছু কম পাইলে সন্তুষ্ট থাকে। একই পণ্য যদি কিছু কম রেটে কিনতে পারে, এটা তাদের জন্য সাশ্রয়। আপনি আমার সবার জন্যই কিন্তু এটা ভালো।
সুবিধাজনক।
এটা একটা ভালো উদ্যোগ, নিঃসন্দেহে একটা ভালো উদ্যোগ।
ঠিক আছে, যে ভাই বলতেছিল যে মানে সাধারণ যারা, তাদের যেহেতু এই রমজান মাসে রাতে কষ্ট না হয়, তাদের উদ্দেশ্য করে যেহেতু এই বাজারটা, এবং তারা এখানে কিনতে পারলে অনেক ধরনের সুবিধা হবে। এই ভাইও নিজে এখানে হয়তো বিভিন্ন জিনিস কিনতে আসছে। তো আমরা ভাইয়ের সাথে কথা বললাম, আমরা আরো অনেকজন মানুষের সাথে কথা বলবো। তো চলেন আমরা সামনের যে স্টলগুলো আছে সেই স্টলগুলোতে আপনাদেরকে নিয়ে যাই।